আরে এদিকে রানা, আরে শুনি যা, তোরা তো বার্গার আর স্যান্ডউইচ খাতে খাতে শরীরের বারোটা বাজা দিলি। আজকে তো এই ভেষজের উপরে যা লিখেছে পড়ে তো আমার মনটা ভালো হয়ে গেল রে।
আচ্ছা কেমন?
যত আয়ুর্বেদিক খাবি, যত ভেষজ চর্চা করবি, তত শরীর ভালো থাকবি, মনটা ভালো থাকবি। এই শরীর মন ভালো রাখতে হবে, ফ্যামিলির কথা মনে রাখতে হবে।
জি।
ফ্যামিলি যদি না থাকে তাহলে কিন্তু মনও ভালো থাকবি না।
জি জি।
এই যে তুই পালায় আইসিস, কতদিন হয়ে গেল, বাড়ি যাবি না?
জি। না যাবো, এটা তো যাবো আর কি।
যাবি মানে? ওইরকম পালানো আমরা বহু পালাইছি, আবার বাড়ি ফিরে গেছি। বাপ মার কাছে না ফিরতে পারলে মনটা ভালো থাকবে শোন, এরকম অবদ্ধ হইস নে, বাড়ি চলে যা।
না থাকবে না।
বাড়ি যায় বাপের কাছে যা, মায়ের কাছে যা, দেখি মন ফুরফুরে হয়ে গেছে।
ঠিক আছে যাবো আর কি। কেন আমি থাকাতে সমস্যা হইতেছে নাকি বস?
আ কার মধ্যে কি বললি, প্রবলেম হবে কে? তুই আমার কাছে আসিস, কিসের প্রবলেম? কিন্তু আমি বলছি কি, বাড়ি ফিরে যা, দেখবি মনটা আরো ভালো লাগতেছে। এক জায়গায় পড়ে
ঠিক আছে এটা দেখা যাবো। আমি ধরেন যে আপনার লগে থাকার লেগে এখানে আছি, ঠিক আছে?
তা থাক, কোনো সমস্যা দেখতেছি নে। তো ব্যাপারটা হচ্ছে বাড়ির কথা মনে রাখিস। আর কোন যাচ্ছিস?
তো ইউনিভার্সিটিতে যাবো বস।
যা ঘুরে আয়।
ঠিক আছে বস, তাহলে ভেষজের কথা মনে আছে আমার?
মনে আছে, মনে কিছু নিস নি, যা।
না না না, কি
ওই কিরে, পরীক্ষা দিস না কেন?
এই তো পরীক্ষা দিচ্ছি, এই যে ছয়টা তারে পরীক্ষা আর একটা তারে পরীক্ষা। তোদের পরীক্ষা কেমন হলো?
আমার পরীক্ষা ভালো হয়েছে।
জটিল। রানার পরীক্ষা কেমন হয়েছে?
রানার তো পরীক্ষা ভালো হবে, রানা তো সারা রাত বসে বসে সাজেশন নিচ্ছে।
আসলে
হ্যাঁ ও জানে, সোনা জানতোই না যে আজকে পরীক্ষা। আমি ফোন করে জানাইছি দেখে ও জানছে।
আসলে পরীক্ষা ভালো,
তারপর কতক্ষণ লাগে ওরে বুঝিয়ে আইলাম, তারপর না তো পরীক্ষা ভালোই হয়েছে। ভালো হয়েছে না?
হ্যাঁ পরীক্ষা হয়েছে, ভালো হয়েছে তো।
সাজেশন পাইলে তো পরীক্ষা ভালোই হবে।
যাক, যেটা কইতেছিলাম তোরে, তুই কি সারা জীবন এরকম পরীক্ষা এভাবেই দিয়ে যাবি?
আরে
এই তো দিব,
আমি চলে যাই।
এইভাবে দিলে তো পাস করবি না।
কেন?
দরকার নাই, এটাই পরীক্ষা দিচ্ছি, ভালোই।
ও চলে যেতেছে।
আচ্ছা খোদা হাফেজ। হ্যাঁ।
Bye bye.
আচ্ছা আমি আসতেছি। হ্যাঁ
হ্যাঁ আসো।
ওইটা তোর চট্টগ্রামের ফ্রেন্ড না?
তুই করে বলতেছো কেন?
একদম চুপ, আমার কথা বলতে দিবি। তুই কালকে ওর সাথে সারা রাত কথা বলছিস না?
একটু আস্তে কথা বলো না,
একটা থাপ্পড় দিব ফাজিল শ্যামরা।
একটু আস্তে বলো,
চুপ, একদম চুপ। তুই থাক তো চট্টগ্রামের ফ্রেন্ডের সাথে, একেবারে চুপ।
তুমি বুঝো না।
আই, এখান থেকে এখানে বসে কেউ ফোন দেয় নাকি? ডাক দিলেই তো পারে।
বুঝো না, ওই জায়গায় তো অনেক মানুষজন, একটু কথা ছিল আর কি।
কি হয়েছে বলো?
না, যেটা হয়েছে যে কালকে রাতে কি তুমি মনিরে ফোন দিছিলা?
আমি মরুরে ফোন দিতে যাব কেন? ওই তো আমারে ফোন দেয়, আর ও এরকম প্রায়ই আমারে ফোন দেয়।
তো তোমার সাথে যে আমার কথা হয়েছে সেটা মরি জানে? মানে তুমি জানাইছো?
হ্যাঁ বলছি, কেন তুমি বলো নাই?
না, ও তো জানে, আমি বলছি, কিন্তু বুঝো তো ও তো একটু সফিস্টিকেটেড, একটু টাচি, মানে এসব ব্যাপারে একটু অন্যভাবে চিন্তা করে আর কি, বুঝো না?
আচ্ছা দেখো, আমি তোমাদের রিলেশনশিপ রে আসলেই রেসপেক্ট করি, একদম মন থেকে রেসপেক্ট করি, কিন্তু যখন এরকম ঝামেলা হয় না আমার ভালো লাগে না। আর এসব টাচি ফাচি কিচ্ছু না, ও তোমার স্ট্রেট সন্দেহ করে। কোনো রিলেশনশিপে সন্দেহ থাকলে ওইটা অ্যাটলিস্ট টিকে না।
আচ্ছা, তো তোমার তো প্রেম নাই, তুমি কি আমার সন্দেহ করো?
মানে
না মানে তুমি আমার সন্দেহ করো না, আমি তোমার সন্দেহ করি না, দুইটা না থেকে ধরো একটা হা হইতে পারে, একটা কিছু তো হইতে পারে, ঠিক না?
আচ্ছা এরকম নাকি ব্যাপারটা?
ব্যাপারটা এরকমই, বুঝছো?